রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোক্তা দুর্গাপুর প্রবাসী জামিল হোসেন হীরা ভাইয়ের পক্ষ থেকে আজকে আমরা পশ্চিমপাড়া চার নম্বর তিলকপুর ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ডে পশ্চিমপাড়াতে এক বৃদ্ধ প্রতিবন্ধী অসহায়ের বাড়িতে আসছি। এই অসহায়ের এটা মা, এখন সে বর্তমান ক্যান্সারে আক্রান্ত, বগুড়ার জিয়া মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা তার ভিডিওটা এভাবে দিতে পারলাম না, তবে এই ভিডিওটা তার ভিডিও সংযুক্ত থাকবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বিগত দেড় মাস থেকে মামাটা অসুস্থ, মামাকে প্রথমত তার করেছিল। অপারেশনের মাধ্যমে কোনো রিপোর্টটা মানে খারাপ আসলো না, অপারেশনের পর রিপোর্টটা খুব খারাপ আসছে, ওনার হচ্ছে ক্যান্সার ধরা পড়ছে। তো বিগত দেড় মাস থেকে চিকিৎসা করছি, চিকিৎসা করে ওনার মানে যথেষ্ট দেখছি। তো এখন একটু প্রবাসী ভাইদের থেকে একটু সাহায্য চাচ্ছিলাম, তো আপনারা অবশ্যই একটু আমার মামাটার জন্য দেখবেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকতেছে প্রবাসী ভাই, তো আমার মামাটাকে একটু সাহায্য করবেন। যদি সাহায্য করতেন তাহলে আমি বিকাশ নাম্বারটা দিয়ে রাখতেছি, আমার বিকাশ নাম্বারে পাঠিয়ে দিবেন অবশ্যই। নাম্বারটা হচ্ছে zero one seven five eight double six three six three five.
তার প্রতিদিন প্রায় চার থেকে পাঁচ হাজার টাকা ওষুধ খরচ লাগে। অসহায় প্রতিবন্ধীর মা হিসাবে এবং তাদের কোনো কর্ম নেই, এই হিসাবে তাদের অনেক কষ্ট হয়। গ্রামের আমাদের যারা গণ্যমান্য ব্যক্তি ছিল তারা আমাদের কাছে গেছিল, আমরা যতটুকু পারছি আমাদের এখানে পাঁচ হাজার টাকা অর্থ সহায়তা আমরা করতেছি প্রবাসী মানবিক কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে কয়েকজন ব্যক্তি মিলে। আর বাকি আমরা যে অর্থ এখানে বিকাশ এবং নগদ নাম্বার এই যেই পরিবারে এই পরিবারে দেওয়া থাকবে, আপনারা এই বিকাশ নগদ এই নাম্বারটা যাচাই করে ফোন করে যারা বিত্তবান যারা দেখবেন এবং প্রবাসী যারা দেখবেন অবশ্যই এই পরিবারের পাশে এগিয়ে আসবেন, তাহলে অবশ্যই পরিবারটা একটু এই কষ্ট থেকে একটু লাভ হবে। আমি এখন এই গ্রামেরই একজন প্রতিবেশী চঞ্চলকে কিছু বলার জন্য বলছি।
আসসালামু আলাইকুম। আমরা গ্রামে ঘুরে আমরা অনেক টাকা পয়সা তুলছি, তুলে আমরা কিছু টাকা পয়সা দিছি। তা আমরা তুলে দেওয়ার পর এখন সে জিয়া মেডিকেলে ভর্তি আছে। সে প্রতিদিন মনে করেন যে প্রায় চার পাঁচ হাজার টাকা লাগতেছে, সে ক্যান্সারে আক্রান্ত। তে আপনারা যদি আমাদের পাশে এসে দাঁড়ান, আমরা বিকাশ নগদ আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা সবাই আমাদের পাশে এগিয়ে আসবেন।
ধন্যবাদ। এখন এই টাকাটা, এই অর্থটা, এই পাঁচ হাজার টাকা অর্থ আমি এই গ্রামেরই একজন গণ্যমান্য ব্যক্তি আমার বড় ভাই মোহাম্মদ মাসুদ রানাকে এই টাকাটা ওই অসহায় পরিবারের মাকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, আর সুস্থ থাকবেন এবং এই পরিবারের পাশে এগিয়ে আসবেন এই আশার ব্যক্ত রেখেই আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।